বাগবাড়ি বাহান্ন বিঘা লাইফ স্টার ক্লাবের উদ্যোগে জগদ্ধাত্রী পূজা উপলক্ষে মঙ্গলবার সন্ধ্যায় প্রতিযোগিতামূলক পুরস্কার বিতরণী ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। মোমবাতি জ্বালানো, মিউজিক্যাল চেয়ার, হাড়ি ফাটানো সহ বেশ কিছু প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। মঙ্গলবার সন্ধ্যায় তারই পুরস্কার বিতরণ করা হয়। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলার বিশিষ্ট সমাজসেবী যুবনেতা সৌমিত্র সরকার, জয় হিন্দ বাহিনীর সভাপতি কৃষ্ণ দাস, শহর সভাপতি পার্থ মুখার্জি, সমাজসেবী মৃত্যুঞ্জয় কুণ্ডু, এমডি অভিষেক, কার্তিক দাস সহ ক্লাবের সভাপতি, সম্পাদক ও সকল সদস্যরা। প্রথমে উপস্থিত সকল অতিথিদের ক্লাবের তরফ থেকে বরণ করে নেওয়া হয়। এরপর প্রতিযোগিতায় অংশগ্রহণকারী প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকারী প্রতিযোগীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। ক্লাব কর্তৃপক্ষ সহ উপস্থিত অতিথিরা একে একে জয়ী প্রতিযোগীদের হাতে পুরস্কার তুলে দেন।
কারণ এই ক্লাবের যারা এই অনুষ্ঠানের কর্ণধার এবং ক্লাবের সমগ্র যারা মেম্বার আছে প্রত্যেকেরই সহযোগিতায় এবং এই ক্লাবের দীপক এবং সবসময় আমি দেখেছি যে এরা গরিব মানুষের পাশে থাকে এবং প্রত্যেকেরই কাঁধে কাঁধ মিলিয়ে এরা চলে। একটা জিনিস জানবেন, যারা গরিবের বন্ধু তার বন্ধু হচ্ছে কৃষ্ণদাস। এই মঞ্চে বাহান্ন বিঘা লাইফ স্টাইল ক্লাবে এসছে আমার ভাই টুবাই আছেন, মিথুন আছে, পার্থ, নাজিমুল, গোপাল এবং প্রত্যেককে আমি আমার আন্তরিক দিয়ে বেশি করে শুভেচ্ছা ভালোবাসা দিচ্ছি। সববারে আমি আসি এই জগদ্ধাত্রী পূজাতে, আমি চাইবো এরপরে যতটুকু সহযোগিতা করার ততটুকু আমরা করব এবং আরো ভালো করে করব আমরা। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য সমাপ্ত করছি। জয় হিন্দ।
নমস্কার। লাইফ স্টার ক্লাব অ্যান্ড লাইব্রেরির উদ্যোগে যে আজকে সাংস্কৃতিক সন্ধ্যার সন্ধ্যার আয়োজন করা হয়েছে, উক্ত অনুষ্ঠানের মঞ্চে উপস্থিত রয়েছেন জয়েন্ট বাহিনীর জেলা প্রেসিডেন্ট কৃষ্ণ দাস, এছাড়া ইংলিশ বাজার শহর সভাপতি জয়েন্ট বাহিনীর কুণাল মুখার্জি, এছাড়াও বিশিষ্ট সমাজসেবী মিথুন দা, অভিষেক দা, কার্তিক দা, গোপাল দা, নাজিমুল দা, সকলকে প্রথমেই জানাই আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
লাইফ স্টার ক্লাবের সমস্ত সদস্যকে জানাই আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমাদের বাঙালিদের বারো মাসে তেরো পার্বণ, কিন্তু জগদ্ধাত্রী পুজো আগে মালদা জেলায় দেখা যেত না, কিন্তু এখন আমি দেখছি প্রবণতা বেড়ে যাচ্ছে পুজোর। আর লাইফ স্টার ক্লাবের আমি এর আগেও এসেছি, অনেক রকম সাংস্কৃতিক অনুষ্ঠান করে থাকে ওনারা, ওনারা বিভিন্ন সামাজিক কাজের সাথে যুক্ত, মেলাও বসায়, এলাকাতে একটা আনন্দের মুহূর্ত নিয়ে আসে এলাকাবাসীর মধ্যে মধ্যে এই পূজার মধ্য দিয়ে, জগদ্ধাত্রী পূজার মধ্য দিয়ে। মায়ের কাছে একটাই কামনা করব, মায়ের চরণে, যে সকলের মঙ্গল করুক, ভালো রাখুক, সকলের মনের আশা পূর্ণ করুক। আগামী দিন লাইফ ক্লাব অ্যান্ড লাইব্রেরি মায়ের আশীর্বাদে আরও এগিয়ে চলুক। আমরা তো সবসময় আছি। প্রত্যেক ক্লাবের সদস্য খুব অ্যাক্টিভ, এসে বুঝতে পারি। আমি এর আগে রামু আমাকে বলেছিল, এর আগে প্রথম এসেছিলাম, এবার আমার দ্বিতীয়বার। আমি আগামী দিনেও আসবো আশা রাখি। আপনারা পুজো আরও বড় করুন, আমি সব রকম সহযোগিতার আশ্বাস দিব, হাত বাড়িয়ে দিব। আমার আর বিশেষ কিছু বলার নাই। এখানে উপস্থিত বড়দের জানাই নতমস্তকে প্রণাম ও ছোটদের ভালোবাসা, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।
বিশেষ বিজ্ঞপ্তি, একজন মানুষের প্রাণ আজ আপনার হাত ধরেই বাঁচতে পারে। রায়গঞ্জের বাহান্ন বছর বয়সী এক মহিলার দুটি কিডনি সম্পূর্ণ অকেজো হয়ে গেছে। তার রক্তের গ্রুপ এবি পজিটিভ। যদি কোনো সহৃদয় ব্যক্তি এগিয়ে এসে কিডনি দান করতে চান এবং যদি সেটি ম্যাচ করে, তাহলে তাকে দেওয়া হবে যথাযথ সম্মান ও কৃতজ্ঞতার শ্রদ্ধা। মানবতার এই মহান উদ্যোগে আপনি হতে পারেন এক জীবনের রক্ষাকর্তা। আজই যোগাযোগ করুন এই নম্বরে nine six seven nine zero seven nine three nine seven অথবা eight nine one eight two three one seven double zero. জীবন বাঁচানোর এই যাত্রায় একটি কলই হতে পারে এক নতুন সূচনা। ধন্যবাদ। আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two.
Double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.